সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা জানেন যে আগামী 25 তারিখ থেকে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকছে, বিশেষ করে স্কুল এবং কলেজ। তো আপনারা যারা এখনো MPO আবেদন করেননি, তারা অতি দ্রুত MPO আবেদনটি এই সপ্তাহের মধ্যে করার চেষ্টা করবেন। আর এই MPO আবেদনের কিন্তু শেষ তারিখ হচ্ছে স্কুল এবং কলেজের অক্টোবর মাসের 6 তারিখের মধ্যে। আর যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান 7 তারিখে খুলবে, তো এই কারণে আপনাকে MPO আবেদনটি অনেক আগেই করতে হবে। বিশেষ করে যারা দূরে চাকরি করছেন, এটা আপনাদের চাকরি জীবনের প্রথম ছুটি। তো যদি ছুটিটাকে উপভোগ করতে চান, পুরো ছুটিটাকে, তাহলে অবশ্যই এই সপ্তাহের মধ্যে আপনাকে MPO আবেদনটি সম্পন্ন করতে হবে। যদি আপনাদের ডকুমেন্টসগুলো এখনও গোছানো না থাকে, অতি দ্রুত সেগুলো গুছিয়ে MPO আবেদনটি সম্পন্ন করবেন। কারণ শিক্ষা প্রতিষ্ঠান যদি বন্ধ থাকে, তাহলে কিন্তু আপনাদের ডকুমেন্টস পাইতে অনেক সমস্যা হবে। কারণ আপনারা জানেন যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ম্যাক্সিমাম ডকুমেন্ট প্রোভাইড করা হয়। আর সেই শিক্ষা প্রতিষ্ঠানই যদি বন্ধ থাকে, তাহলে আপনাদের ডকুমেন্টসগুলো প্রাপ্তিতে অনেক ঝামেলা হবে। প্লাস প্রতিষ্ঠান প্রধানেরও অনেক সিগনেচার লাগে, ফরওয়ার্ডিং সহ অন্যান্য ডকুমেন্টসে। চাকরি জীবনের প্রথম ছুটি হিসেবে যদি উপভোগ করতে চান, তাহলে অবশ্যই আপনার MPO আবেদনটি দ্রুত করে নিতে হবে। দরকার পড়লে প্রতিষ্ঠান প্রধানকে বুঝিয়ে একটু তাড়া দিয়ে হলেও আপনাকে MPO আবেদনটি খুব দ্রুত এবং তাড়াতাড়ি করতে হবে। তো আপনাদের জন্য শুভকামনা।